বিদায় যেমন নামটা ছোট্ট, এর উদাহরণ কিন্তু অনেক বড়। আর বিদায়ের মুহূর্ত অনেক কষ্টের, যেটা আজকে খুব ভালো করেই বুঝতে পারছি। একদিকে গেলাম হাসপাতালে, অথচ রিপোর্ট নিয়ে নেই, যার কারণে বাসায় এসে রিপোর্ট নিয়ে আবার হাসপাতালে যাচ্ছি। ফাঁকে তো রান্নাবাড়া করছি, কারণ একসাথে খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হব, অনেক দূরের পথ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা গতকাল রাত থেকেই শুরু করলাম। রাতে আপনাদের ভাইয়ে বাসা আসার সময় আমাদের জন্য বার্গার নিয়ে আসছে। আমার দাদু এমন একজন মানুষ, যত আপনার পছন্দের খাবারই হোক না কেন তার কিছুই নাকি খেতে ভালো লাগে না। এত এত খাবার আনি, সে কিছুই খায় না, শুধু খাবারের মধ্যে একটু ফল খায়, যার কারণে ফলটা আমি বেশি করে আনি। আমাদের তিনজনের জন্য তিনটে বার্গার আনলো, অথচ আমার দাদু একটু হাত দিয়ে ধরেও দেখলো না। আর এই তিনটা বার্গার আমরা দুজনে ভাগ করে খাইছি, আমি আর আমার হাজবেন্ড। তারপরে যে রাতে আমরা সবাই মিলে চাও খাইলাম, কারণ এখন শীতের দিন, চা না হলে তো চলেই না। সকালবেলা চলে আসলাম নাস্তা করতে, কারণ নাস্তা করে রান্না বাড়া করে তারপরে আমরা হাসপাতালে যাব। রান্না করে খাওয়া দাওয়া করে আমরা একসাথে বাসা থেকে বের হব, কারণ দাদু আর আমার বাসায় আসবে না। আর হাসপাতাল থেকেই কিন্তু সে গ্রামে চলে যাব, মানে বাড়িতে চলে যাবে। হাসপাতালের লাস্টের একটা চেক আপ ছিল চোখের, এই চেক আপটা করাতেই মূলত আজকে যাচ্ছি। তো এখানে আমি নাস্তা তৈরি করছি, আর একদিকে দাদু কিন্তু এই দেখেন তার ব্যাগ বাগিচা গুছাইতে আছে। গতকাল থেকেই না আমার অনেক মন খারাপ। এদিকে আমি দাদুর জন্য সুপারি কাটছিলাম, কারণ সে একটু একটু পান খায়, পান চুন সুপারি এগুলো সব আমি গুছাইয়া একটা পলিথিন ভরে দিছি যে তুমি লঞ্চে বসে খাইও। তো এদিকে সব কিছু সে গুছাইতে আছে। একদিকে তারও মন ভালো যে অনেকদিন পর বাড়িতে যাইতেছে, আর একদিকে সে আমার কথা ভাবতে ভাবতে তার কান্না চলে আসলো। দাদুও জানে সে যদি চলে যায় তাহলে আমি অনেক কান্না করবো, এই জন্য সেই আমার আগে কান্নাকাটি শুরু করে দিছে। আমি এখানে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, তার সাথে হাঁসের মাংস রান্না করব। দাদু কিছুই খায় না, শুধু একটু সবজি দিয়ে ভাত খায়, কারণ অ্যালার্জি জাতীয় খাবার একদম খাওয়া নিষেধ তার। হাঁসের মাংসটা দাদুর অনেক প্রিয়, তবে কি বলবো বলেন, বৃদ্ধ হয়ে গেলে কিন্তু রোগের জন্য অনেক কিছু খাওয়া বন্ধ করে দিতে হয়। এখানে একটু তাড়াহুড়া করছি, যার কারণে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ওইদিকে ছোটো চাচুও চলে আসলো, আমাদেরকে নিয়ে একসাথে হাসপাতালে যাবে। আর এদিকে দাদুও রেডি হচ্ছে। আর আমার তো অনেক অনেক মন খারাপ, যেই না গাড়িতে উঠলাম অমনি তো চোখ দিয়ে পানি পড়তেছে, দাদুও কান্না করতেছে। আর আমরা সবাই বুঝাইতে আসি যে তুমি কান্না করো না, এমনিতে তোমার চোখ অপারেশন করা, এই মুহূর্তে যদি তোমার চোখ দিয়ে পানি পড়ে তাহলে অনেক সমস্যা হবে। যাইতেছে আর আমাকে বলতেছে তুমি আবার কবে বাড়িতে যাবা, কবে আবার তোমারে দেখতে পাবো। তো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাড়িতে যাব। হাসপাতালে যাচ্ছি, অথচ হাসপাতালের রিপোর্ট বাসায় রেখে আমরা চলে গেছি হাসপাতালে। সেখানে গিয়ে তো রিপোর্টই খুঁজে পাই না। আমি পরে মনে হলো যে রিপোর্ট আমার বাসায় রেখে গেছি, সেখান থেকে আবার আমি বাসায় আসলাম। আর এখন দেখেন এই রিপোর্ট নিয়ে আবার হাসপাতালে আসছি। একটা কাজ আমার দুইবার করতে হইলো, আর কত যে ঝামেলায় পড়তে হয়েছে, যে আমি বসেছিলাম আধা ঘন্টার বেশি। আর এখানে আমার দাদু তো যাবার সময় খুবই মন খারাপ ছিল, দাদুকে অনেক কষ্ট করে বিদায় দিয়ে তারপর আমিও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ দাদু একদিক থেকে যাবে আর আমার বাসা হইলো উল্টো। সবাই দোয়া করবেন আমার দাদুর জন্য, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। যখন দাদুর কাছ থেকে বিদায় নিয়েছি অনেক কষ্ট করে কান্না আমি চেপে রাখছি, আমি একটুও কান্না করি নাই, তবে ভিতরটা আমার ফেটে যাচ্ছে।
অমনি যখন গাড়িতে উঠলাম এখন আমার কান্না থামাতেই পারছি না, দু চোখ দিয়ে তো পানি পড়তেই আছে। আর এদিকে রিক্সাওয়ালা মামাও খালি ঘুরে ঘুরে আমার দিকে তাকাচ্ছে আর বলতেছে, মা তুমি কিসের জন্য কান্না করো? মনে হচ্ছে আমি যে কি বড় একটা জিনিস হারিয়ে ফেলছি তার কোনো হিসাবই নাই। তো বাসায় আসলাম, আর এই দেখেন আমার ছোট চাচু আসার সময় আমাকে একটা মোজো কিনে দিয়েছে, কারণ সে জানে মোজো আমার খুব পছন্দ। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।